আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন এই তিনটি দল কোন কোন দল? এক নম্বর দল হলো আওয়ামী লীগ, দুই নম্বর দল বি এন পি, তিন নম্বর দল জাতীয় পাটি। যদি আমি বলি এটা হবে ভুল, কথা বলেন ঠিক কিনা? আরাফাতের ময়দানে মানুষগুলি দাঁড়িয়ে যাবে তিন দলে। যেহেতু এটা হলো তাফসীরুল কোরআনুল কারীমের মাহফিল, রাজনৈতিক কোনো মঞ্চ নয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনটি দলের কথা বললেন। ওই তিনটি দল কোরআনুল কারীমে আল্লাহ যেভাবে যেভাবে বলেছেন, আমি আপনাদের মাঝে সেইভাবে সেইভাবেই বলবো। রাজি আছেন তো শুনতে? কিন্তু ওই দলের কথাগুলি বলতে গিয়ে যদি সুদখোরের বিরুদ্ধে চলে যায়, যদি ঘুষখোরের বিরুদ্ধে চলে যায়, যদি জিনাখোরের বিরুদ্ধে চলে যায়, যদি আওয়ামী লীগ, বি এন পি, জামাত, জাতীয় পাটি, চরমোনাই এই দুনিয়ার অন্য কোন দলের বিরুদ্ধে চলে যায়, আল্লাহর কসম দিয়া বলি, আল্লাহ যেভাবে যেভাবে বলেছেন ওইভাবে বলতে গিয়া এক ইঞ্চি পরিমাণ ছাড় দিয়ে কথা বলা হবে না, ঠিক কিনা? আল্লাহ যেভাবে বলেছেন, যার গায়ে বাদুক সেটা আমাদের দেখার বিষয় নয়। আল্লাহ যেভাবে বলেছেন আজকের কোরআনুল কারীমের মাহফিল থেকে সেইভাবে সেইভাবে ডেলিভারি দেওয়া হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন তিন নম্বর দল, তিনটি দলের কথা বলেছেন। এক নম্বর দলের কথা আল্লাহ বললেন, ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। এক নম্বর দল ডান দল। আল্লাহ রব্বুল আলামিন কৌতূহল প্রকাশ করে বলেন, হারে হারে কত সৌভাগ্যবান ডান দলের লোক, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যে দলকে বলে সৌভাগ্যবান দলের লোক, ওই দলের অবস্থান হবে জান্নাত নাকি জাহান্নাম? আর একটু জোরে বলুন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, ডান দলের লোক যারা হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলকে জান্নাতি করবেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা কোন দলের লোক? ঠিক তো? আমার দেশে ডান দল আছে?
আমরা সকলে ডান দলের লোক। এই ডান দলের লোক কারা? ডান দলের লোক সুদ খায় না, ডান দলের লোক ঘুষ খায় না, ডান দলের লোক ইসলামের বিরুদ্ধে তাদের অবস্থান হয় না, ডান দলের লোক কোরআনের বিরুদ্ধে কোনো এজেন্ডা দেয় না, ডান দলের লোক ক্যাসিনো করে না, ডান দলের লোক সন্ত্রাসী হয় না, ডান দলের লোক জঙ্গিবাদের সাথে তাদের সম্পৃক্ত থাকে না, ডান দলের লোক রাষ্ট্রবিরোধী কোনো কাজের সাথে তাদের সম্পৃক্ততা থাকে না, ডান দলের লোক রাষ্ট্রের রক্ষক, এরা রাষ্ট্রের ভক্ষক নয়, ঠিক কিনা? ডান দলের লোক যারা হবে এরা হবে দেশের সর্বোত্তম নাগরিক। আর এই সর্বোত্তম নাগরিক হবার অপরাধে তাদের উপরে জেল জুলুম নির্যাতন আসবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, সর্বোত্তম নাগরিক হওয়ার অপরাধে ডান দলের অনুসরণ করবার কারণে যারা শত অত্যাচার, শত নির্যাতন, শত জুলুম সহ্য করবে, তারপরও ডান দলের উপরে অবস্থান করবে, ডান দলের উপরে যারা থাকবে, আমার আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের আমলনামাটিও ডান হাতে দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ডান হাতে যখন আমলনামা দিয়ে দেওয়া হবে, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, সে তার আশপাশের লোককে বলবে, এই দেখো আমার আমলনামার বইটা, দেখো দেখো দেখো। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে বলবে, আমার আমলনামার বইটা পড়ে দেখো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি ভুলে যাই নাই, মরার পরে আমার রবের কাছে আমার কৃতকর্মের হিসাব নিকাশ দেওয়া লাগবে। আমি এটা ভুলে যাই নাই, আমি মরে যাবার পরে সব কিছুর হিসাব নিকাশের সম্মুখীন হতে হবে। এই জন্য আমি আমার রবের বিধান ব্যতীত অন্য কোনো বিধান মানি নাই। কোন সময়? কোন সময়? কিয়ামতের দিন। জীবনের, যৌবনের কোন পথে আয় করেছো, কোন পথে ব্যয় করেছো, যতটুকু শুনেছো, কতটুকু তার মেনেছো, সব কিছুর হিসাব আমার রবের কাছে দিতে হবে। আমি এটা জানতাম।
হাজী সাহেব হজ করেছ, মেয়েকে ঠকিয়েছ। হাজী সাহেব হজ করেছ, ফুপুর জমিকে ফাঁকি দিয়ে তুমি নিজের নামে করে নিয়েছো। ভাইটা অশিক্ষিত মূর্খ, তার জমিগুলিকে তুমি নিজের করে নিয়েছো। বোনকে ঠকিয়েছো, হজ করে এসেছো, মনে করে নিয়েছো আল্লাহ তোমার হজকে কবুল করে নিয়েছে। কথা বলেন, আছে না এটা? আছে না? যাদের অধিকারগুলিকে তুমি হরণ করেছো, আগে তাদের অধিকারগুলি ফিরিয়ে দাও। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি মরার পূর্বে আল্লাহকে ভুলে যায় নাই, আল্লাহর কাছে হিসাব দিতে হবে এটা তার মাথায় ছিল। এই কারণে পুরা জীবন জিন্দেগিটাই তার চেঞ্জ হয়ে গিয়েছিল। আল্লাহ যে কাজে খুশি হয় না সেই কাজে তার হাত চলে না, আল্লাহ যে কাজে খুশি হয় না সেই কাজে তার পা চলে না, আল্লাহ যে কাজে খুশি হয় না সেই কাজে তার চোখ ব্যবহার হয় না, আল্লাহ যে কাজে খুশি হয় না সেই কাজে তার কান ব্যবহার হয় না, আল্লাহ যে কাজে খুশি হয় না সেই কাজে তার জীবন চলে না, ঠিক কিনা? আল্লাহকে খুশি করতে গিয়ে আল্লাহ বলেছেন যাও, ওই ব্যক্তি আর পিছু পা হয় না। আল্লাহ বলেছেন লড়ে যাও, ওই ব্যক্তি আর পিছু পা হয় না। আল্লাহ বলেছেন থেমে যাও, ওই ব্যক্তি আর অগ্রসর হয় না। আল্লাহ বলেছেন লড়ে যাও, দিনের জন্য লড়ে যাও, ইসলামের জন্য লড়ে যাও, কোরআনের জন্য লড়ে যাও। আল্লাহর দিনের মুজাহিদ ছাড়া অন্য পরিচয় এসে বড় হয় না, ঠিক কিনা? খুশি করেছে কারে? হিসাবটা সহজ। যে ছেলেটি পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, বাবা খুশি, মা খুশি, আত্মীয় স্বজন খুশি, শিক্ষক খুশি, প্রতিবেশীরা খুশি, সকলেই খুশি। রাস্তায় যখন বের হবে মাথাটাকে উঁচু করে হাসি হাসি মুখ নিয়ে সে রাস্তায় বের হবে, ঠিক কিনা? যে ছেলেটি রেজাল্ট খারাপ করবে, মাও খুশি, বাবাও খুশি, শিক্ষক শিক্ষয়িত্রী সকলেই অখুশি, প্রতিবেশীরা খুশি। রাস্তায় যখন বের হয় মাথাটাকে নিচু করেই বের হয়। আমল নামা যখন ডান হাতে দিয়ে দেওয়া হবে, ওই ব্যক্তি মহা প্রশান্তির মধ্যে থাকবে, মহা খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। ও আল্লাহর গোলাম, খাও, মনের প্রশান্তিতে তুমি খাও। আল্লাহর বিধানগুলিকে পালন করতে গিয়ে দুনিয়াতে তুমি ঠিক মতো খেতে পারো নাই, শান্তি মতো তুমি খেতে পারো নাই, মায়ের হাতের রান্না করা খাবার তুমি খেতে পারো নাই, স্ত্রীর হাতের রান্না করা খাবার তুমি খেতে পারো নাই। আল্লাহর দিন মানতে গিয়ে, রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে গিয়ে, কোরআন মানতে গিয়ে জালিমেরা অন্যায়ভাবে তোমার বিরুদ্ধে মামলা দিয়েছে, অন্যায়ভাবে তারা কারাগারে বন্দী রেখেছে, বছরের পর বছর মিথ্যা মামলা দিয়ে তোমাদেরকে গ্রেফতার করে কারাগারের পোড়া রুটি খাইয়ে খাইয়ে রেখেছে। আমি আল্লাহ তোমাদের সেই দিনের কথাগুলিকে ভুলে যাই নাই। জান্নাতের অসংখ্য নাজ নিয়ামত সমৃদ্ধ খাবার তোমাদের জন্য দিয়ে দিয়েছি, তোমাদের মনে যা চাই তোমরা সেগুলি খেতে থাকো। সুবহানাল্লাহ। কথা কি বানানো? কারাগারে থাকে নাই? কি অপরাধ ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? তাকে গ্রেফতার করা হলো, জেলখানায় তাকে বন্দী করা হলো। শিবে আবু তালিবে বিশ্বনবীজি জেল খেটেছেন, কথা বলেন ঠিক কিনা? তিনি তো কোনো সালের অপরাধী ছিলেন না, ছিলেন? এই কালিমার জন্য রান্নাঘর থেকে ছুটে এসে জীবন দিয়েছিলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কোনো অপরাধ ছিল না। রান্নাঘর থেকে ছুটে এসে যেমন জীবন দিয়েছেন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাসর ঘর থেকে ছুটে এসে জীবন দিয়েছিলেন হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিজের কলিজাকে উৎসর্গ করেছিলেন বিশ্ব নবীজির চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার যদি ডাক আসে এই কালিমার জন্য হামজা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, খাব্বাব খুবাইবের মতো জীবনের সর্বোচ্চ ত্যাগ দেওয়ার যদি প্রয়োজন হয়, তারপরেও পাবনাবাসী কারা কারা প্রস্তুত রয়েছেন জীবনের সর্বোচ্চ নজরানা পেশ করতে? দুহাত তুলে আল্লাহকে দেখা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে চলো।
আমার বন্ধুরা, আমার ভাইরা, কি অপরাধ ছিল হযরত ঈসা আলাইহিস সালাম? অপরাধ ছিল ঈসা আলাইহিস সালাম তিনি যেখানে বক্তৃতা দিতেন মানুষগুলি পঙ্গপালের মতো সেখানে ছুটে ছুটে চলে আসতো তার কথা শুনবার জন্য। কথা বলে, এটা বরদাস্ত করতে পারে নাই সেই সময়ের ইহুদি নেতারা। তারা দেখলো আমরা টাকা দিই, পয়সা দিই, গাড়ির ভাড়া দিই, তারপরেও আমাদের জনসমাবেশে লোক হয় না, কিন্তু ঈসা যেখানে কথা বলে সেখানেই জনসমুদ্রে পরিণত হয়ে যায়। দিন যত যায় ঈসার দলের কর্মী বাহিনী বাড়ে, এটা বরদাস্ত করা যাবে না। তারা পরিকল্পনা নিল, তারা অধিবেশন ডাকলো, তারা সিদ্ধান্ত নিল ধর্ম অবমাননার দায় দিয়ে তৎকালীন সময়ে হযরত ঈসা আলাইহিস সালামকে গ্রেফতার করা হয়েছিল। কথা বলেন ঠিক কিনা?